বহুদিন পর আমাদের হ্যাশট্যাগ আমরাসকলে আজকে আবার চালু হয়ে গেল। তো সকালে দেখলাম কবিতার ভিডিও দিয়ে দিয়েছে, আমরা দেখতে পারিনি আমি, কেননা আমরা আজকে ট্রাভেল করছি, বম্বে ফিরছি। তো তোমাদের সামান্য কয়েকটা ক্লিপিংসের সাথে সাথে একটুখানি বলে দিই যে আজকে যেহেতু আমি সারাদিন আমার বাড়িতে পৌঁছতে পৌঁছতে প্রায় রাত্রি 1:30 হবে। তো এই কটা দিন আমাদের কবিতার খেলাঘরের কবিতার অপারেশন, গলব্লাডার অপারেশনের দিন থেকে আমাদের হ্যাশট্যাগ আমরাসকলে বন্ধ ছিল। তো আজকে আবার চালু হলো। তো এই কটা দিন আমরা কি করলাম, অনেক কথা বলা আছে, কি কি করলাম না করলাম। যেহেতু আমি বাইরে রাত্রি 1:30টায় পৌঁছবো, তো আমি তো আর আজকে ভিডিও ওরমভাবে দিতে পারবো না। তো আমি খালি তোমাদের বললাম যে আমি পৌঁছে যাচ্ছি, দেখি কালকে সময় করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এটা এয়ারপোর্টে ওই বিশ্ব বাংলার আমাদের চিফ মিনিস্টারের উদ্যোগে বিশ্ব বাংলা তৈরি হয়েছে, সেই বিশ্ব বাংলার কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই কটা দিন আমাদের খুবই ব্যস্ততার মধ্যে গেল, আমি ছিলাম না। অনেকেই তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা জানো আমি একটুখানি আমার মাসির বাড়ি আসানসোলে গিয়েছিলাম, তবে বেড়াতে নয়, একেবারেই কাজে, জরুরি কাজে। তো অনেক অনেক নানা রকম চেঞ্জেস, নানা রকম কিছু এই কটা দিনের মধ্যে আমাদের হলো। সব যদিও বলা নাই বা যায়, কিন্তু কিছুটা তো বলা যায়। আমি সেটা তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই। তোমরা সকলে খুব ভালো থেকো। আজকে যেহেতু হ্যাশট্যাগ আমরাসকলে শুরু হলো, তাই চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু কথা বলার জন্য। আর তোমরা খুব ভালো থেকো, বাকি সকলে ভিডিও দিও যারা যারা ভিডিও দিচ্ছ। আর বাকি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রইল যে টপিক দেওয়ার জন্য, ভালো ভালো টপিক দেওয়ার জন্য। আমরাসকলে আবার শুরু হয়ে গেছে, তো সকলে খুব ভালো থেকো। আর আমি পরে কালকে বা কালকে ইচ্ছা আছে আমি ভালো করে একটা ভিডিও দেবো আবার। টাটা।